আজকে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো এইটা সত্যি অসম্ভব সুন্দর একটা ডিজাইন, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে খুবই সুন্দর এই যে লাল খয়েরি কাপড় আর সাদা কাপড় মিশিয়ে সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের সুন্দর এই জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তাহলে চলো বেশি কথা না বলে সুন্দর জামাটা প্রথমে তোমাদের সাথে আমি শেয়ার করি। এটা হচ্ছে লাল খয়েরি কাপড়ের ওপরে। দেখো এখানে ভিডিও করার সময় যখন শুধু জামাটা করছিলাম ভিডিও, তখন কালারটা কেমন জানি অন্যরকম লাগছে, কিন্তু না, এটা হচ্ছে লাল খয়েরির ওপরে লাল খয়েরি সুতা দিয়েই কাজ, একটা একদম পুরো ভরপুর। দেখো এখানে তোমরা একটু কাছ থেকে সেলাইগুলো কিভাবে করা হয়েছে। পুরো ড্রেসটিতে যে সেলাইগুলো আছে না, তার মধ্যে সব থেকে বেশি দেওয়া হয়েছে খেজুর পাতা সেলাই। যদিও শুধুমাত্র খেজুর পাতা সেলাই নাই, কিন্তু এখানে সুজনি আছে, তারপরে যে কলি আছে, ডলার আছে। তো সব থেকে বেশি হচ্ছে পাতা, ছোট ছোট পাতা করে পুরোটা জুড়ে একদম কাপড়ের সাথে সুতার কালারের মিশ করে করা। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটা, পেছনের দিকটা আমি হালকাই রেখেছি, দুইটা একটা করে পেছনটা দিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে হাতার অংশে, হাতার অংশে দেখো আমি দিয়ে দিয়েছি ছেটা ফুল, কেননা আমার মনে হয়েছে এটাই সুন্দর। তো চলো ওড়নাটা দেখাই। ওড়নাটা একদমই সাদা, আর সাদার ওপরে সাদা সুতার কাজ করা। তো এই তো হচ্ছে জামা ওড়না। জামাটা যতটা গর্জিয়াস, অন্য ওড়নাটা হচ্ছে ততটাই হালকা। জামাটা ছিল ভয়েল কাপড়ের ওপরে আর ওড়নাটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ওপরে করা। তো এই তো হচ্ছে ওড়না। তো সাদার ওপরে সাদাও কিন্তু বেশ মানানসই, এটা কিন্তু জানা কথা, যারা যারা সাদার ওপরে কাজ করো তারা কিন্তু সবাই জানবা। আমি একটু অসুস্থ, যার জন্য আমার কণ্ঠ মনে হয় চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো আমাকে জানাবা। আর এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে যাও জানিয়ে দাও। আর বেশি দিন না, আর কয়েকদিন মাত্র ব্যস্ত থাকবো, তারপর ইনশাল্লাহ তোমাদের সাথে আমি সব টিউটোরিয়ালগুলো শেয়ার করব। এই তো হচ্ছে ওড়না, দুই পাশে দেখো পাড় আছে আর পুরো জুড়ে এরকম ছেটা ফুল। ওড়নাতেও কিন্তু বেশ খানিকটা কাজ রয়েছে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবা, আর নিতে চাইলে আমার পেজে ইনবক্স করে দিবা। আমার পেজের নামও কিন্তু Sijas Hand Crafts. পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। তো বেশ কিন্তু সুন্দর লাগছে দেখতে, বলো জামা ওড়নাটা একসাথে। আমি ভেবেছিলাম না যে এতটা সুন্দর লাগবে, আমি ভেবেছিলাম যে হ্যাঁ লাগতে পারে সুন্দর, কিন্তু সত্যি যে এইভাবে এতটা ধরে যাবে চোখ এরকমটা ভাবিনি। যাই হোক মাশাল্লাহ, আমার তো ভালো লেগেছে। এখন তোমরা আমাকে জানাবা যে তোমাদের কেমন লাগলো। তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমি হয়তো ইদানিং কমেন্ট চেক করতে পারছি না, রিপ্লাই করতে পারছি না, কিন্তু ফ্রি হওয়া মাত্র আমি প্রত্যেকটা রিপ্লাই করে দিব। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।